আপনাদের আল্লাহর রহমতে আজকে একবেলা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দিয়ে চলে যাবেন আপনারা।
হ্যাঁ তামিম ভাই, আপনি সাইড সরে যান একটু, হ্যাঁ ওখানে থাকেন।
রব্বিন ভাই হাত সরান, রব্বিন ভাই হাত সরান, ভাই হাত সরান তুমি।
দোয়া করবেন, খুশি তো আপনারা? এই আলহামদুলিল্লাহর কারণে যেন আল্লাহ যেন আরো
ক্রিয়েটরগণ, আপনারা একটু বাহিরে গেলে ভালো হয় কিছুক্ষণের জন্য, আধা ঘন্টা একটু। সম্মানিত কন্টেন্ট ক্রিয়েটরদের দৃষ্টি আকর্ষণ করছি। জায়তুনের সফুরা বেগম।
স্লিপ পাইছে? স্লিপ পান নাই?
তামিম মিডিয়ার ফলোয়ার আজকে দুই মিলিয়ন হয়েছে। তো তামিম ভাইদের জন্য দোয়া করি ওরা যেন আরও এগিয়ে যেতে পারে আর এবং গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারে সব সময়। আর এবং হচ্ছে গরিব অসহায়ের পাশে দাঁড়াইছে আজকে এবং হচ্ছে একশোর উপরে তাদেরকে ওই খাবার বিতরণ করেছে। আমার এই বিষয়টা অনেকটা ভালো লেগেছে এবং তাদের জন্য আরও দোয়া করি আর তারা যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে।
এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন যারা করে, এই কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য দিয়ে যে একটা রেভিনিউ ইনকাম করা সম্ভব, বৈদেশিক মুদ্রা ইনকাম করে যদি সেই বৈদেশিক মুদ্রাটা যদি আমরা সঠিক জায়গায় লাগাই, যেমন অসহায় আজকে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইশো দুই শতাধিক মানুষ ত্রাণ এবং পাশাপাশি দুপুরের একবেলা তৃপ্তি সহকারে খাওয়ার যে আয়োজন করেছে তামিম মিডিয়া, তাকে সাধুবাদ জানাই। তো আমার যেটা মেসেজ থাকবে, উদাত্ত আহ্বান থাকবে, যারা এই কন্টেন্ট ক্রিয়েশনে আছেন বা যারা এই কাজগুলো করেন, অশ্লীল কন্টেন্ট থেকে বেরিয়ে আসুন এবং ভালো মানের কন্টেন্ট করুন, যেগুলো দিয়ে আপনি উপকৃত হবেন, পাশাপাশি যারা অসহায় মানুষ আছে তারাও উপকৃত হবে।